সারা রাতই মনে হয় বৃষ্টি হয়েছে। এটা হচ্ছে সর্বত্রই মনে হচ্ছে, সব জায়গায় বৃষ্টিটা হচ্ছে। বৃষ্টি খুব বেশি জোরে হচ্ছে না, কিন্তু টিপটিপ করে পড়েই যাচ্ছে। এবং এই টিপটিপিনি বৃষ্টিটা তো ছাড়ার বৃষ্টি নয়, এইভাবেই চলতে থাকবে। সকাল থেকে আকাশের, সকাল না রাত্রিরেও ছিল, আকাশের মুখ ভার হয়েই পড়ে আছে। আজকে আর কোথাও যাওয়া যাবে না। নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। সকাল থেকে আকাশের মুখ ভার, বৃষ্টি তো হয়েই যাচ্ছে। এই বৃষ্টিটা মনে হয় সর্বত্রই হচ্ছে। এখন কদিন ধরেই হবে, আবহাওয়া দপ্তরের রিপোর্ট তো তাই। বাজার টাজার কোথাও যাব না। কালকে দুটো চারা রুই নিয়ে এসেছিলাম, সেটা তো রান্না হয়েছে। আর সঙ্গে নিয়ে এসেছিলাম এক পিস ছোট ইলিশ। গিন্নি সকালে বললেন খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা হবে যদি সম্ভব হয়। তা আমি বললাম যে না, খিচুড়ি মিচুড়ি করতে হবে না, কারণ ব্যাপার হচ্ছে আগামীকাল আমার নাতনির জন্মদিন, তা আগামীকাল বেরিয়ে যাব, তো সেখানেও তো আবার খাওয়া দাওয়া হবে। আজকে যদি খিচুড়ি ইলিশ মাছ ভাজা ভাজা খেয়ে কোনো গণ্ডগোল হয়ে যায় তাহলে তো মুশকিল। তুমি প্লেন ভাত আর মাছের ঝালই করো, তা তাই হবে। যাবো আমি রান্নাঘরে, গিন্নি রান্না বান্না করবেন, রোজের মতো আজকেও যাব। তা পর্বটা এখান থেকেই শুরু করে দিলাম। এখন আমার ভিডিওগুলো একটু দেখুন, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিওগুলো দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন বা দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। তাহলে আমি রান্নাঘরে যাব এখন। গিন্নির রান্নাবান্না কি হবে আজকে মেঘলার দিন, দেখা যাক। থাকুন আমার সাথে।
রান্নাঘরে গ্যাস জ্বালিয়ে কড়া চাপিয়ে দেওয়া হয়েছে, মানে চুলো জ্বালানো রেডি। রান্নাঘরের চুলো জ্বলে গেছে, কড়া চেপেছে, কড়াই তেলও পড়ে গেছে। বাবারে, তেল গরম হওয়ার অপেক্ষায়। কি হবে?
ওই একটু ভেন্ডি টেন্ডি, ভেন্ডি একটুখানি বেগুন আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি হবে।
ওই যে কাটা দেখা যাচ্ছে, আলু ভেন্ডি পেঁয়াজ একটু বেগুন দিয়ে একটা চচ্চড়ি মতো হবে,
হ্যাঁ, আর বেগুন দিয়ে মাছের ঝাল করবো।
আর বেগুন দিয়ে মাছের ঝাল। ঠিক আছে, হোক তাই হোক। তোমার তো আজ আর খিচুড়ি হলো না। তেলটা গরম হয়ে গেল, তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো পেঁয়াজ,
আলু, একটুখানি ভেন্ডি ছিল, একটু বেগুন ছিল,
আলু, ভেন্ডি, বেগুন,
চচ্চড়ি করে ফেলেছি।
বাস আলু ভেন্ডি বেগুন দিয়ে একটা চচ্চড়ি মতো হবে। আলু ভেন্ডি ভাজা চলছে, এর মধ্যে পড়ে গেল
সর্ষে, কাঁচা লঙ্কা আর সর্ষে।
কাঁচা লঙ্কা আর সর্ষে। সর্ষেটা এভাবেই দেওয়া থাকে আমাদের প্রতি তরকারিতেই। আজকের কি তাহলে সব সর্ষেরই কারবার, আদা রসুনের কোনো ব্যাপার নেই?
হ্যাঁ, না, আদা রসুন জিরে এসব কিচ্ছু না।
আদা রসুন জিরে কিচ্ছু না, শুধু সর্ষে। পড়ে গেল লবণ,
হলুদ।
সঙ্গে পড়লো হলুদ। চাপা দিয়ে রাখা থাকলো। এই বট গাছে মানে কি পরিমাণে ঝুড়ি নামছে, আমার এই ইউটিউবের কোনো বন্ধু যদি এই বনসাই করেন একটু আমাকে কমেন্টে যদি জানান যে মানে এই বটের এই ঝুড়িগুলোকে কি করা যায়, মানে কেটে ফেলে দেবো না যেভাবে নাবছে নাবতে নাবতে যেটা হয় সেটাই দাঁড়াবে, আমি ঠিক বুঝে উঠতে পারছি না। এই দুটো গাছ থেকে অসম্ভব ঝুড়ি নামছে, হ্যাঁ, চতুর্দিক দিয়ে একদম ঝুড়িতে বোঝাই হয়ে যাচ্ছে এই বনসাই দুটো।
কি করব ঝুড়িগুলো আমি বুঝে উঠতে পারছি না। কারো যদি জানা থাকে একটুখানি আমাকে কমেন্টে জানাবেন না এই ঝুড়িগুলো কি করা যায়। তাহলে আলু ভেন্ডির তরকারি রেডি।
হ্যাঁ, নামিয়ে দেবো।
বেশ শুকনো শুকনো হয়েছে, ভালোই শুকনো শুকনো আলু ভেন্ডির সর্ষে ঝাল। নামিয়ে নাও। চচ্চড়ি নামিয়ে কড়া চেপে গেছে, কড়াই পড়ে গেল তেল, একদম সর্ষের তেল। ওয়াও, তেলটা গরম হবে।
বেগুন দেবো, তাও দেখো
তেলে পড়ে গেল বেগুন, যাকে বলে তেলে বেগুনে। বেগুনগুলোকে ভাজা হবে। বেগুনগুলো ভাজি হয়ে গেল, বেগুনগুলোকে তুলে নেওয়া হচ্ছে একটা একটা করে।
ফেটে গেছে ভেজে।
ফেটে গেছে।
তেল দেবো না,
এইবার নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলোকে একটা একটা করে ভেজে নেওয়া হবে। তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো।
আর লঙ্কা তেল দেবো তো আবার।
ভাজা মাছগুলোকে তুলে নেওয়ার পর তেলে পড়লো কালো জিরে,
সর্ষে, সর্ষে আর ইয়ে লঙ্কা।
তারপরে পড়লো সর্ষে আর লঙ্কা বেটে তার জলটা।
এখানে আছে বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা। এখানে দেওয়া হলো হলুদ, সাথে পড়লো পরিমাণ মতো লবণ। একটু নাড়িয়ে চাড়িয়ে
মাথাটা দিয়ে তারপর ঢাকা দেবো।
মাছের মাথাটা আগে দিয়ে দেবে, বাস দিয়ে এবার চাপা দেওয়া থাকলো।
এবার মাছ আর বেগুন দিয়ে দেবো।
সর্ষে জলটা তো ফুট উঠে গেছে,
মাছটা দিয়ে দিই।
এবার একটা একটা করে,
ঝোল তো হবে না,
না একটা একটা করে মাছ
বেগুন
দিয়ে দেওয়া হলো, সঙ্গে বেগুন সব ভাজা ভেজে রাখা।
গরম,
ইলিশ মাছ আর বেগুন দিয়ে ঝাল,
কাঁচা লঙ্কা চিড়ে দিলাম।
চেরা কাঁচা লঙ্কা পড়লো ওর ওপরে কতগুলো,
আর একটু ঢাকা থাক, তেল দিয়ে নামিয়ে নেবো।
বাস। ইলিশ মাছ রান্না মনে হয় সবচেয়ে সহজ। মাছ দিয়ে তো ঢাকা ছিল, মাঝে একবার দেখা হয়েছিল, এখন ফাইনালি ঢাকনা খোলা হলো, হয়ে গেছে মোটামুটি। এর উপরে পড়ে গেল কাঁচা সর্ষের তেল।
তেল এমনি কম দিয়েছিলাম ভাজার সময়।
আচ্ছা, তাহলে কমপ্লিট,
হ্যাঁ, নামিয়ে নেবো।
বাস নামিয়ে নেওয়া হলো।
ইলিশ মাছ ছোটো হলে।
বসে পড়েছি, রান্নার পর্ব শেষ। বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, টিপ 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 করে। রান্নাটা তো দেখালাম। আর এখন এখানে কিসের জন্য বসেছি যারা আমার ভিডিও দেখেন তারা তো বুঝতেই পারছেন। গিন্নির হাতের মেঘলার দিনের গরম চায়ের লিকার।
First class. কালকে চাটা এখানে খেতে বসতে পারিনি, কারণ ওই হাতে সময় ছিল কালকেও অনেকটা। বোগেনভেলিয়ার ডালগুলো কাটলাম, আর ওই কাটতে কাটতে ওখানেই চা খেয়ে নিয়েছি, যার জন্য আর এখানটাও বসা হয়নি আর খাওয়াটাও হয়নি এখানে বসে। তাহলে চাটা খাবো, খেয়ে আজকে আর কোনো কাজকর্ম আমার এই মেঘলার দিন না, আজকে আর ভালোও লাগছে না কিছু। ওই মোটামুটি চাটা খেয়ে একটু এদিক ওদিক করে চান করে খাওয়া দাওয়া। থাকুন, আর একটু থাকুন আমার সাথে, আমি চাটা খাই। একবারে এক নম্বর চায়ের লিকার। বৃষ্টি পড়েই যাচ্ছে, এখন একটু কম। চান তো করে এলাম, আর তো খাওয়াও তো টেবিলে রেডি খাবার। ভাত, কাঁচা লঙ্কা, ভেন্ডি, আলু, বেগুন, পেঁয়াজ দিয়ে একটা বেশ মাখা মাখা চচ্চড়ি। এদিকে হচ্ছে স্যালাড, স্যালাড বলতে শসা আর হচ্ছে রসুন। আর এইদিকে আছে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রসা রসা ঝাল। আজকে কোনো টকও নেই, কোনো তেঁতোও নেই।
দইও নেই।
ওই তো টক বলতে দই, দই বর্ষার মধ্যে না খাওয়াই ভালো। তাহলে খেতে বসে যাই, বসে গেছি, শুরু করে দিই। রসুন দুকুয়া, আলু, ভেন্ডি, বেগুন, পেঁয়াজ। হুম হুম, ফার্স্ট ক্লাস। শুকনো শুকনো এই দিয়েই তো খাওয়া হয়ে যাবে। নুন ঝাল একদম।
সর্ষেও যে খুব বেশি দিয়েছে তাও না, সর্ষে তো দেখাই যাচ্ছে না এর মধ্যে। অনেকটাই তরকারি, খেতে একটু সময় লাগলো। আজকে টক দই চাটনি নেই তো, তাই বেশি বেশি দিয়েছে। মাছও তাই, দু পিস মাছ, দুটো বেগুন, খানিকটা গ্রেভি। এবার এটা একটু টেস্ট করে দেখি, হালকা করে ঝোল নিয়ে। হ্যাঁ গো, ভেবেছিলাম মাছটা খারাপ হবে, মাছের স্বাদও খারাপ, এ তো মারাত্মক টেস্ট, ফ্যান্টাস্টিক।
হুম।
তাহলে পুরোটা ঢেলে নিই, নিয়ে সাপটে মেখে খেতে থাকি আস্তে আস্তে।
যখন ভাজছিলাম তখনই গন্ধ বেরোচ্ছিল মাছটা ভালো।
স্যালাডটা রয়ে গেল, আজকে তো টক দই আবার চাটনি নেই, তাহলে মাছ দিয়েই একদম পুরো মেখে নিই, নিয়ে আস্তে আস্তে খেতে থাকি। তাহলে খাই।